তো বন্ধুরা দেখো, আমি আজকে আমার শর্ট ভিডিও বানানোর জন্য পুরো রেডি হয়ে গেছি, আর আমি এখন শর্ট ভিডিও শ্যুট করব। তো আমি তোমাদেরকে কিছু প্রসেস দেখাচ্ছি, আর আমি যেটা দেখাবো, এই দেখো আমি মেশিনগুলো এক সাইড করে রেখেছি, আর এখানে স্পেসটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, আর সব কিছু এক জায়গায় জড়ো করে রেখেছি যেহেতু পুজো গেছে, তো সেগুলো এখন আমি ঠিকঠাক করে তুলতে পারিনি। তো আজকেই আমি এগুলো তুলবো। আর স্ট্যান্ডটাকে ছোটো করে রেখেছি, তো এটাকেও আমি পুজো দিয়েছি। তো এখানে আমি দুটো তিনটে ভিডিও বানিয়ে তারপরে চলে যাব আমার যেখানটায় ভিডিও বানাই সেই জায়গাটাতে। তো আমার সত্যি কথা বলতে এই ব্যাকগ্রাউন্ড স্পেসের জন্য আমার ভিডিও বানাতে ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছে, এখানে সেখানে আমার ভিডিও বানাতে হচ্ছে। আর যেহেতু আমি কাজের মানুষ, দূরে দাঁড়ে গেলেও আমার অনেকটা প্রবলেম হয়। দেখো, আর আমার ম্যাট্রিক্সটা কিন্তু অনেকটা ছিঁড়ে গেছে, তো সেগুলোও আমি তোমাদেরকে একটু দেখালাম। তো এখানে আমি ভিডিওটা বানালে কী হয় বলো তো, বেশ একটা ভালো হয় না। তো ওখানে আমি দুটো ভিডিও বানিয়ে এখন আমি চলে এসেছি আমার সেই জায়গাটায় যেখানটায় আমি ভিডিও বানাই, তো তোমরা দেখতে পাও। তো অনেকে আমাকে বলো যে দিদিভাই তুমি কি মেকআপ করে অনেক সেজেগুজে ভিডিও করো? তো না, সত্যি বন্ধুরা আমি একদমই মেকআপ করি না। তো আর আমি ফিল্টার ছাড়াই কিন্তু ভিডিও বানাই। আর অনেকে আমাকে বলো খালি পায়ে কেন নাচছি, আর পায়ের মধ্যে হয়তো বা কিছু ঢুকে যেতে পারে, কিন্তু সত্যি কথা বলতে পায়ে কোনো জুতো কোনো কিছু পরে আমি নাচতে পারি না, তার জন্য খালি পায়ে আমি নাচি। আর আমার পায়ের নিচটা এখন একদম পুরো শক্ত হয়ে গেছে, যাকে বলে বোধ শূন্য, সেরকম হয়ে গেছে আঘাত পেতে পেতে।
না।
আর আমি একদম সিম্পলভাবেই নাচতে পছন্দ করি, যেহেতু অনেকটা ঘেমে যায়। আর আমি তো একটা দুটো ভিডিও শ্যুট করি না, অনেকগুলো ভিডিও শ্যুট করতে হয় আমাকে, তার জন্য আমি এইভাবেই ভিডিও শ্যুট করতে বেশি পছন্দ করি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা পেয়ে গেছো। আর আমি কোন জায়গাটাতে ভিডিও শ্যুট করি সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, তাহলে এখন বাড়ি যাওয়া যাক। অনেকটা ঘেমে গেছি এবং হাঁপিয়েও গেছি, খুব ক্লান্ত লাগছে। তো এখন গিয়ে এগুলো চেঞ্জ করে তারপরে একটু রিল্যাক্স হয়ে বসে তারপর আবার মেশিনের কাছে বসতে হবে। তো চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করো।